দুর্গাপূজার অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে সবাইকে আজকের রেসিপিটা শুরু করব। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ একটা ঘুগনির রেসিপি। পেঁয়াজ, আদা, রসুন ছাড়া যে কোনো দিন ষষ্ঠীর দিন বা অষ্টমীর দিন যখন আমরা নিরামিষ খাই তখন কিন্তু এই রেসিপিটা খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। কি করে তৈরি করে নেওয়া যায় সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেকে অনেক রকমভাবে করে থাকেন, আমি যেভাবে করি বা আমাদের ঘরে যেরকম হয় সেভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এখানে আছে ঘুগনির মটর। বেশ কিছুক্ষণ 7-8 ঘন্টা ভিজিয়ে রাখার পর জলে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। সঙ্গে নিয়ে নিয়েছি একটা আলু। তোমরা তোমাদের পরিমাণ মতন নিয়ে নেবে। জলের পরিমাণটা প্রেশার কুকারে এমন দিতে হবে যাতে ঘুগনির যে মটরটা আছে ওর থেকে খুব বেশি উঁচু না হয়ে যায়, তাহলে কিন্তু এটা বাইরে বেরিয়ে আসবে জলটা হুইসেল দেওয়ার সময়। এবার আলুটা দিয়ে আমি একটুখানি নুন আর হলুদ দিয়ে মটরটাকে সিদ্ধ করে নেব। আলুটাকে আমি দুফালি করে নিলাম, দেখো একবারে প্রেশার কুকারে ধরছে না সেই জন্য। প্রেশার কুকারে যার যেরকম সিটি লাগে সে কটা দিয়ে নেবে। আমার এখানে 3টে লেগেছে, তো আমি এটাকে সিটিটা দিয়ে ঠান্ডা করে নিয়েছি। দেখো এবার আমি দেখিয়ে দিচ্ছি মটরটা নরম হয়ে গেছে অথচ গলে যায়নি কিন্তু। আমার হাতটা অবশ্যই ভালো করে ধোয়া আছে, কারণ এটা একটা healthy habit. Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। সবার পুজো খুব আনন্দে কাটুক এই শুভকামনাই সবসময় করি। দেখো আমি একটা কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলে করব। দুটো তেজপাতা দিয়ে দিলাম, একটুখানি গোটা গরম মশলা দিয়ে দিলাম ফোড়নে, একটু দারচিনি, একটু ছোটো এলাচ আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটুখানি গোটা জিরে। ফোড়নটা খুব ভালো করে একটু ভেজে নেব আমি। ফোড়নটা থেকে যখন একটা সুন্দর গন্ধ বের হবে দিয়ে দিলাম পরিমাণ মতন নারকেল কুচি। এই নারকেল কুচিটা দিয়ে আমাদের খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। খুব বেশি লাল করার প্রয়োজন নেই, একটু গায়ে রং ধরলে, ব্রাউন কালার ধরলে কিন্তু হয়ে যাবে। এই নারকেল দিয়ে যদি কেউ কখনো ghugni না খেয়ে থাকো অবশ্যই খাবে, এটা খেতে কিন্তু খুব সুন্দর হয়। তো আমি সেইভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। এই ghugni দিয়ে দই লুচি খেতেও খুব ভালো লাগে। তো দই লুচি আর এমনি লুচি, যে কোনো লুচি দিয়ে তোমরা খেতে পারো, এটা খুবই ভালো লাগে খেতে।
তো এইভাবে আমি নারকেলটাকে একটু ভেজে নিলাম দেখো কিছুক্ষণ সময়। এবার আমি এর মধ্যে রেগুলার কিছু মশলা আছে যেটা যোগ করে দেবো। দিয়ে দিলাম একটুখানি ধনে গুঁড়ো, মানে 1 চা চামচ ধনে গুঁড়ো আর 1 চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে কাশ্মীরি রেড চিলি পাউডারও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। আর একটা স্পেশাল মশলা আমি ব্যবহার করব, সেটা ব্যবহার করব সবার শেষে, তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি। এই মশলাটা দিলে কিন্তু এই নিরামিষ ঘুগনির স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। মশলাটাকে একটু ভেজে নেওয়ার পর দেখো ভাজা হয়ে গেছে। এবার সিদ্ধ করে রাখা যে মটরটা রেখেছিলাম আমি, ঘুগনির মটরটা, সেটা দিয়ে দিলাম। আলুটাকে কিন্তু আমি আলাদা করে রেখেছি, আলুটাকে আলাদা করে আমি পিস পিস করে রেখে দিয়েছি, পরে অ্যাড করে দেবো, কারণ আলুটা তো আমাদের সম্পূর্ণ সিদ্ধই আছে আর মটরটাও সিদ্ধ আছে, তবু মটরের সাথে মশলাটা একবার কষিয়ে নেব, সেই জন্য আমি কিন্তু আলুটাকে আগে যোগ করে নিই। দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জলের পরিমাণটা যে যা নিজেদের প্রয়োজন মতন দেবে। কেউ ঝোলঝোলে খেতে ভালোবাসে বেশি, কেউ আবার শুকনো, তো আমি এটাকে মিডিয়াম রাখবো, সেই জন্য আমি অল্প পরিমাণে জল দিলাম। এবার দিয়ে কিছুক্ষণ আমি এটাকে ফুটিয়ে নেব। ঢাকা চাপা দিয়ে দেবো মিনিট 15 সময়ের জন্য, দিয়ে এটাকে ভালো করে ফুটতে দেবো। দেখো একটা চাটু গরম করে নিয়েছি। এবার সেই স্পেশাল মশলাটা তৈরি করব। এখানে রয়েছে গোটা জিরে, গোটা গোলমরিচ, একটা শুকনো লঙ্কা আর 1 চা চামচ পরিমাপে, যতটুকু জিরে নেবে তার চেয়ে একটু বেশি পরিমাপে মৌরি। এই সমস্ত উপকরণগুলো তোমরা চাইলে কিন্তু এর মধ্যে একটা তেজপাতাও অ্যাড করে নিতে পারো, কিন্তু আমি এখানে তেজপাতা অ্যাড করিনি। একটা তেজপাতা অ্যাড করলেও কিন্তু এর ফ্লেভারটা খুব ভালো আসে। এই মশলাটা আমি একটুখানি শুকনো খোলায় ভেজে নেব, মানে শুকনো অবস্থায় চাটুটা গরম করে অফ করে দিয়েও ভাজতে পারো বা একদম স্লো আছে এটাকে ভেজে নিতে পারো। দিয়ে এটাকে আমি গ্রাইন্ডারের সাহায্যে দেখো গ্রাইন্ড করে নিয়েছি। খুব কম মশলা বলে আমি একটু নুন দিয়ে এটাকে ঘুরিয়ে নিয়েছি। যখন মশলার পরিমাণ কম হয় নুন বা মিষ্টি দিয়ে একটু ঘুরিয়ে নিলে কিন্তু এটা খুব সুন্দর গুঁড়ো হয়ে যায়। এটা একটা ছোট্ট টিপস দিলাম, যদি কারোর কোনো উপকারে আসে। তো দেখো ঘুগনির মটরটা কিন্তু আমাদের হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে যোগ করে দেবো মিষ্টি। ঘুগনিতে একটু মিষ্টি দিলে নিরামিষ বা আমিষ যাই হোক না কেন একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে, স্বাদের একটা ব্যালেন্স আসে, সেই জন্য আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম যতটা তোমরা দেখলে আমি মশলা গুঁড়ো করেছিলাম সেই স্পেশাল মশলাটা। এই মশলাটা রেখে তোমরা পরেও কিন্তু সার্ভ করবার সময় অ্যাড করতে পারো, কোনো অসুবিধা নেই। দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর কিছুটা পরিমাণ ধনেপাতা। ঘুগনিটা আমার তৈরি হয়ে গেছে।
এবার একটুখানি নাড়াচাড়া করে আমি কিছুক্ষণ সময় ঢেকে রাখবো। তার আগে আমি যে আলুটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এই সময়টা আলুটা যোগ করলাম যাতে আলুটা সম্পূর্ণ গলে না যায়। আলুটা তো আগে থেকেই সিদ্ধ করা ছিল। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকে এই পুজো স্পেশাল niramish ghugni recipe তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে, এটা খেতে কিন্তু খুব সুন্দর হয়। রুটি, লুচি, পরোটা সব কিছুর সাহায্যে খুব ভালো লাগে। তারপরে এটাকে তোমরা খাবার সময় যে যেরকম ভালোবাসো সেই রকম জিনিস দিয়ে খেতে পারো, যেমন চাট মশলা, লেবুর রস, তেঁতুল জল, যা কিছু। আমি এখানে বিশেষ কিছু অ্যাড করব না। কিছুক্ষণ রেস্টিং টাইমে দেওয়ার পর আমি দেখো এটাকে পরিবেশন করে নিচ্ছি একটা বাটিতে। আমি এইটুকু ঘনত্বে রেখেছি, তোমরা চাইলে আর একটু ঝোল ঝোলেও রাখতে পারো। আমি এখানে বিশেষ কিছু আর যোগ করব না, সামান্য একটু ধনে পাতা কুচি আর উপর থেকে একটু চাট মশলা ছড়িয়ে দেবো। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।